Hello friends, welcome back to my YouTube channel. তো আজকে আরেকটা তোমাদের জন্য ধামাকাদার ব্লগ নিয়ে আসলাম। তো এই যে দেখো আমার সাথে আছে আমার বোন, এই যে। তো আমরা এখানে আসছি কিসের জন্য বলো তো?
রিল শুট করতে, একটা স্পেশাল রিল।
হ্যাঁ, রিলস শ্যুট করতে। তো রিলস শ্যুট করে আমাদের কমপ্লিট হয়ে গেল, আর ব্লগটা এখন স্টার্ট করলাম আমরা।
হুম
তো এখন ব্লগটা বাড়িতে গিয়ে এডিট করব, তারপর কালকে আপলোড আছে ব্লগ।
হুম
তো রিলসটা তোমরা এখানে দেখতে পাবা, একটু পরে আমি এডিট করব বাড়িতে গিয়ে। তো এদিকে আমাদের কাজ এখনও হয়নি, এদিকে আমরা করব হচ্ছে ভিডিও আপলোড এখন, কারণ
তার আগে আমরা রিল শুট করে নিচ্ছি, কারণ এখন একটু হলেও ব্রাইটনেস আছে, আর যত একটু মানে সময় যাবে তত কিন্তু ব্রাইটনেস কম হতে মানে কম হচ্ছে আর কি।
হ্যাঁ হুম তো এদিকে সর্ষে ফুলগুলো ঝরে যাচ্ছে, তার জন্য আমরা ওয়েট না করে চলে আসলাম আজকে। তো আমরা এখন করব হচ্ছে রিলস আপলোড। তো এদিকে হচ্ছে দেখো ফাঁকা মাঠ চারপাশে, এদিকে একমাত্র ভালো নেটওয়ার্ক পায়, বাড়িতে গেলে তো নেটওয়ার্ক একবারে ডাউন হয়ে যায়। তো এদিকে আমরা মোটামুটি কালকের জন্য বা পরশু দিনের জন্য পর্যন্ত আর কি রিলস আপলোড করে রাখবো। তো যারা যারা এখনও পর্যন্ত আমাদের ইনস্টাগ্রাম আইডিতে ফলো করেনি তারা গিয়ে ফলো করতে পারো।
তারা এখনই যাও আর ফলো করো।
যারা আমাদের ব্লগটা নতুন দেখতেছো তারা অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা প্রতিদিন করে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করি কিন্তু আপলোড করতে পারি না, কারণ হচ্ছে আমাদের সময় হয় না। আমাদের আরও অনেক চ্যানেল আছে, অনেক না আরও দুইটা চ্যানেল আছে, তো সেগুলো হ্যান্ডেল করতে লাগে। তো ওই চ্যানেলগুলো মোটামুটি ভালো গ্রো করতেছে, তো তার জন্য হচ্ছে আমরা এটাতে রেগুলারিটি মেনটেন করতে পারতেছি না ব্লগে। আর আমাদের ব্লগ চ্যানেলে এখনও সেরকমভাবে সাবস্ক্রাইব হয়ে ওঠেনি। এখন কত সাবস্ক্রাইব আছে জানো?
সেটাতে আছে টেন কে।
না না, আমাদের ব্লগ চ্যানেলে
ও হতে পারে।
ব্লগ চ্যানেল কত? ও একশো একাশি, একশো একাশিটা মনে হয়।
ও ও ব্লগ চ্যানেলে আমি ভাবলাম আদার্স চ্যানেলগুলোর কথা বল।
হ্যাঁ হ্যাঁ, আদার চ্যানেলগুলোতে টেন কে বা টোয়েন্টি করে করে আছে।
এই দেখ ধূপকাঠি, ধূপকাঠির গাছ।
এটা নাকি ধূপকাঠির গাছ, এটা কি করে ধূপকাঠি গাছ হয়? ধূপকাঠির আবার গাছ হয় নাকি?
দেখো আমার আশেপাশে তোমরা যতগুলো চাষ করার জমি দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের জমি। চাষ করে রেখেছি এই জন্যই, কারণ কয়েকদিন পরেই আমরা এই জমিগুলোতে পাট চাষ করব। আর তোমাদেরকে আমি আরো একটা জিনিস দেখাচ্ছি, আসো। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের পুকুর। দেখো কতটা জল পুকুরের মধ্যে। এই জলটা মানে যখন শুকিয়ে যাবে তখন আমরা এখানে মাছ ধরবো, মানে মাছ মারবো। তো যখন মাছ মারবো তোমাদেরকেও নিমন্ত্রণ করব। দেখো, আরে দেখো একটা মাছ জল খেলো।
প্রচুর মাছ আছে এখানে কিন্তু। তো এই পুকুরটাতে কিন্তু মোটামুটি ভালোই মাছ থাকে, এবছরও ভালোই মাছ ঢুকছে।
দেখো দেখো। হুম,
তো এটা মোটামুটি আরও এক মাস যাবে জলটা শুকাইতে গেলে।
কারণ দেখো এটা হচ্ছে অনেকটা ডিপ,
হ্যাঁ অনেকটা তলায় আছে কিন্তু।
এই জলটা শুকাতে মোটামুটি আরও এক মাস লাগবে।
A few minutes later.
তো আমাদের ভিডিও আপলোড করা হয়ে গেল, আর অনেকটা দেরিতে মানে ভিডিও আপলোড হয়ে গেল, কারণ আজকে নেটওয়ার্কের নেটওয়ার্কের স্পিড একদম নেই। মনে হয় আজকে ফোর জি, ফোর জি না আজকে ফোর জি নেটওয়ার্ক পাচ্ছে মনে হয় আজকে।
আজকে ফোর জি নেটওয়ার্ক পাচ্ছে, অন্যদিন তো ফাইভ জি পাইতো।
হ্যাঁ
আমাদের এদিকে ফাইভ জি হচ্ছে ইন্ডিকেটার শো করে না, ফাইভ জি ইন্ডিকেটার শো করে না এই কারণে, কারণ হচ্ছে ফাইভ জিটা হচ্ছে এখন ভালোভাবে ডেভেলপ হয়নি আমাদের এদিকে।
হুম
কারণ আমাদের বাড়ি থেকে হচ্ছে বর্ডার দু কিলোমিটার মাত্র, তার জন্য এদিকে একটু poor poor quality network.
হ্যাঁ Poor poor quality.
হুম
জমির মধ্যে মুরগি সার দিয়েছে, কি গন্ধ,
গন্ধ।
সবাই দিয়েছে যাতে পাট চাষ মানে পাট মানে ভালো হয় আর কি, সেটার জন্য
কিন্তু আমরা ব্যবহার করিনি, আমরা ব্যবহার করেছি ন্যাচারাল সার, গোবর সার আমাদের।
গোবর সার।
আর এই যে দেখো আমাদের কচু,
কচু বাড়ি, কচু বাড়িতে আমরা কচুরি পানা দিয়েছি, আবার কচুরি পানাও একটা ভালো, কচু বাড়ি না এটা কচু ক্ষেত।
কচু বাড়ি না, এটা কচু ক্ষেত,
এখানে আমরা দিয়েছি কচুরি পানা, কারণ কচুরি পানাও মানে হ্যাঁ হেলদি কচুর জন্য।
অনেকটা হেলদি কচুর জন্য। তো তোমরা কে কে কচু শাক খাও আর কার কার কচু শাক ফেভারিট অবশ্যই কমেন্ট করবে। দেখা এই যে গোবর, আমাদের গোবর সার দেখা,
আমার তো এই যে আমাদের গোবর,
এগুলো হচ্ছে অর্গানিক সার আর কি, যেগুলোর কোনো সাইড এফেক্ট নেই।
হ্যাঁ আর এগুলো আমাদেরকে কিনতেও হয় না, এগুলো আমাদের বাড়িরই। তো ফ্রেন্ডস তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, এই যে দেখো আমাদের নতুন অতিথি, এর বয়স হচ্ছে কতদিন হলো বাবা?
সাত দিন হোক।
হ্যাঁ সাত দিন, এর বয়স হচ্ছে সাত দিন। দেখো সাত দিনে কি হাট্টা কাট্টা হয়ে গেছে। আর এখানে আবার জন্মাতে দাগ হয়েছে, জন্মানের দাগ। এই কেমন করতে কুচি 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 কুচি। ওরে বাবা দেখো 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 কি খেলছে দেখো, মানে একটা খেলার সাথী চাই একে। আরে বাবা কি কি দুষ্টু রে, কি মা, না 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 রে, এটা মারাত্মক। তো ফ্রেন্ডস আমি এখানে ব্লগ করছি, আর দেখো আমার সাবস্ক্রাইবার আমাকে দেখা করতে আসছে। ওরা লজ্জা খাচ্ছে, লজ্জা। কিরে ভাত খাইস নি নাকি লজ্জা খাচ্ছিস?
দেখি না। তো চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে আমার নতুন ব্লগ দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা দাও।